বাংলাদেশে চলছিল 10টি ট্রাক অস্ত্র পাচার মামলা। বুধবার সেই মামলা শুনানি হলো। মামলায় মৃত্যুদণ্ড রদ হলো ভারতের জঙ্গি সংগঠন উলফার প্রাক্তন শীর্ষ নেতা পরেশ বড়ুয়ার। যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে, এমনটাই খবর। বাংলাদেশে অস্ত্র পাচার মামলায় অভিযুক্ত ছিলেন সেদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ আরও 14 জন। কিন্তু তাদের মধ্যে বাবর সহ 6 জন অভিযুক্তকে বেকসুর খালাস ঘোষণা করে দিয়েছে আদালত। একই সঙ্গে বাকি 6 জনকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। উল্লেখ্য, বিএনপি সরকারের আমলে মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। হাসিনা সরকারের সময় জেলে যান বাবর সহ বাকিরা। কিন্তু চলতি বছর অগাস্ট মাসে হাসিনার দেশ ত্যাগের পর ওপার বাংলায় কার্যত অশান্ত হয়ে উঠেছে। এই সময়ে হাসিনা আমলে জেলে থাকা একাধিক আসামিকে মুক্তি দেওয়া হয়েছে। এখন লুৎফুজ্জামান বাবর সহ 6 জন বেকসুর খালাস হওয়ায় নতুন করে আলোচনা শুরু। প্রসঙ্গত, 2004 সালের 1 এপ্রিল বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে আটক করা হয় 10টি ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরা চালানের অভিযোগ এনে দুটি মামলা হয়। মামলায় 2014 সালের 30শে জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেয়। সেদেশে প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ 14 জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। এদিন সেই মামলারই রায় ঘোষণা হয়।
10 ট্রাক অস্ত্র মামলায় 14 জন ব্যক্তির মৃত্যুদণ্ড হয়েছিল। এই মৃত্যুদণ্ডাদেশের রেফারেন্স শুনানি হয়ে আজকে রায় হয়েছে। এই রায়ে সর্বমোট খালাস পেয়েছেন 7 জন। এই 7 জনের ভিতরে 4 জন খালাস পেয়েছেন যারা কন্টেস্ট করেছেন, একজন খালাস পেয়েছেন যিনি পলাতক ছিলেন নুরুল আমিন। এছাড়াও দুটো আপিল অ্যাবেটেড হয়ে গেছে, জনাব মতিউর রহমান নিজামী এবং জনাব আব্দুর রহিম, ওনাদের আগেই মৃত্যুবরণ করেছেন। এরপরে বাকি 6 জনকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে। এই 7 জন আর এই 6 জন 13 জন, আর আরেকজন পরেশ বড়ুয়া যাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে। এই সব মিলিয়ে 14 জনের ভিতরে 7 জনকে খালাস দিয়েছেন, 6 জনকে 10 বছরের সাজা দিয়েছেন এবং একজনকে যাবজ্জীবন সাজা দিয়েছেন। এরই প্রেক্ষিতে এই মামলা আজকে নিষ্পত্তি হলো।